রামু জোয়ারিয়ানালায় gold cup night minibar football tournament সর্বশেষ ফাইনাল খেলা সম্পন্ন হয়। মোহাম্মদ কায়সারের তথ্যচিত্রে বিস্তারিত। কক্সবাজারের রামু জোয়ারিয়ানালা ৫ নং ওয়ার্ড কাইশকুমপাড়া রেললাইনের পূর্ব পাশে গত ২৬শে ফেব্রুয়ারি সন্ধ্যা ৮টার দিকে জমকালো আয়োজনের মাধ্যমে বৃত্ত যুব সংগঠনের উদ্যোগে gold cup night minibar football tournament সর্বশেষ ফাইনাল খেলা সম্পন্ন করা হয়েছে। Gold cup night minibar football tournament খেলার পরিচালনায় ছিলেন আজিজুল হক, সলিম উল্লাহ, মিজানুর রহমান, মঞ্জুর আলম ও আবুল হোসেন। এই সময় খেলার কমিটির পক্ষ থেকে প্রধান অতিথি ও বিশেষ অতিথিকে ফুল ও সম্মাননা স্মারক দিয়ে বরণ করে নেওয়া হয়। উক্ত ফাইনাল খেলায় মুখোমুখি হয় রামু রশিদনগর লম্বাঘোনা ফুটবল খেলোয়াড় বনাম জোয়ারিয়ানালা মহিষকুমপাড়া কিং স্টার। সেখানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোলাম কবির সওদাগর, সভাপতি জোয়ারিয়ানালা ইউনিয়ন বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনাম উল্লাহ এনাম, সাধারণ সম্পাদক জোয়ারিয়ানালা ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ আব্দুর রহিম, সিনিয়র সহ সভাপতি জোয়ারিয়ানালা ইউনিয়ন বিএনপি, হালিমুর রহমান মিয়াজি, আহ্বায়ক কৃষক দল রামু উপজেলা, মোহাম্মদ শাহজাহান লুতু, আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল রামু উপজেলা, সৈয়দ করিম, কৃষক দল সভাপতি জোয়ারিয়ানালা ইউনিয়ন, মোহাম্মদ এনামুল হক, আহ্বায়ক তাঁতি দল রামু উপজেলা, মোহাম্মদ কাজল হোসেন, আহ্বায়ক যুব দল জোয়ারিয়ানালা ইউনিয়ন, মোহাম্মদ সৈয়দ করিম, সভাপতি কৃষক দল জোয়ারিয়ানালা ইউনিয়ন, সৈয়দ আহমদ, আহ্বায়ক শ্রমিক দল জোয়ারিয়ানালা ইউনিয়ন, মিজানুর রহমান, সাংগঠনিক সম্পাদক জোয়ারিয়ানালা ইউনিয়ন বিএনপি, মিজান উল্লাহ শিকদার, এমইউপি ৫ নম্বর ওয়ার্ড, মোহাম্মদ গিয়াসউদ্দিন, সভাপতি ৫ নং ওয়ার্ড জোয়ারিয়ানালা ইউনিয়ন, মোহাম্মদ হাসান, সাবেক সদস্য জেলা ছাত্রদল কক্সবাজার, সোহেল শিকদার, বিশিষ্ট ব্যবসায়ী, সাইফুল ইসলাম, দিদার মিস্ত্রি সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় সভাপতিত্ব করেন মমতাজ আহমদ, সিনিয়র সহ সভাপতি কৃষক দল জোয়ারিয়ানালা ইউনিয়ন। সঞ্চালনায় ছিলেন আব্দুল মতলব, আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল জোয়ারিয়ানালা ইউনিয়ন। এ সময় প্রধান অতিথির বক্তব্যকালে গোলাম কবির সওদাগর বলেন, মাদকমুক্ত যুব সমাজ গড়তে খেলাধুলার বিকল্প নেই। প্রযুক্তির এই যুগে খেলাধুলার পাশাপাশি আগামী প্রজন্মকে সুশীল নাগরিক হিসেবে তৈরি করতে খেলাধুলায় আগ্রহী করে তুলতে হবে। আর এ বিষয়ে সরকারের পাশাপাশি ব্যক্তি উদ্যোগে প্রতিটি মহল্লায় ছোট ছোট ক্রীড়া অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে মাদক, জুয়া, মোবাইল গেমসের থেকে যুবকদের ফিরিয়ে আনতে হবে। এই সময় বিজয়ী মহিষকুমপাড়া কিংস্টারকে নগদ অর্থ, ট্রফি তুলে দেন। নিউজ ডেস্ক, রামু উপজেলা।